আমরা এখন আছি বলিয়াদি জমিদার বাড়ি। দেখুন বলিয়াদি জমিদার বাড়ির মসজিদটা কত সুন্দর। আমাদের গুরু অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে, কোথায় আসলাম, কত সুন্দর। এত সুন্দর জমিদার বাড়ি গাজীপুরে সে কখনো আগে দেখা নাই। দেখুন এই সেই জমিদার বাড়ির সদর দপ্তর 1612 খ্রিস্টাব্দে, 1612 খ্রিস্টাব্দে স্থাপিত বলিয়াদি এস্টেট। চলুন দেখি যাই ভিতরে কি আছে। এটা এখন post office, Baliadi post office হিসেবে ব্যবহৃত হচ্ছে।
মূল জমিদার বাড়িটা হচ্ছে ওই পাশে, যে গেট দিয়ে আমাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না বা রেস্ট্রিকশন আছে।
এটা হচ্ছে, এটা কি মাজার ম্যাডাম? এটা হচ্ছে বলিয়াদি সিদ্দিকী জমিদার পরিবারের পারিবারিক কবরস্থান। এটা হচ্ছে আফিয়া খাতুনের কবর, বলিয়াদি সিদ্দিকী জমিদার পরিবারের পারিবারিক কবরস্থান। মসজিদটা অত্যন্ত চমৎকার। সেই 1612 খ্রিস্টাব্দে তৈরিকৃত এই মসজিদটি। স্বর্ণাক্ষর আল্লাহু আকবার আল্লাহু আকবার নাম লেখা আছে।
জমিদার বাড়ি দেখে এখন আমরা চলে যাব হচ্ছে ধামরাই 60টা বটগাছ দেখতে। আবার আসবো অনেক লোকজন নিয়ে। ধন্যবাদ।